সকালবেলা এই দোয়া যে পড়বে সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করবে। কি আশ্চর্য হয়ে গেছেন? সরাসরি হাদিস থেকে আজকে এই চমৎকার আমলের কথা আপনাদেরকে জানাবো। হাদিসের মধ্যে এসেছে এই আমলটির কথা, কেউ বলবে না এসব আমলের কথা। অনুরোধ করব, ভিডিওটি খুবই ছোট হবে, এই দামি আমলটির সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি কি এবং কিভাবে করতে হয় সব কিছু আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত দিনী ভাই বোন, ফেরেশতাদের দোয়া পাওয়া সাধারণ কোনো বিষয় না। ফেরেশতারা যার তার জন্য দোয়াও করে না। এই আমল যদি আপনি করতে পারেন, আপনার জন্য একজন দুইজন না, সত্তর হাজার ফেরেশতা আল্লাহ নিযুক্ত করবে, যারা আপনার জন্য মাগফিরাতে দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা হলেন মাসুম, নিষ্পাপ, তাদের দ্বারা কোনো গুনাহ হয় না। তারা যদি কোনো দোয়া করে, এই দোয়া নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট কবুল, কারণ তারা হলো নিষ্পাপ। তারা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে ফেলবে। আর ফেরেশতারা যদি আপনার জন্য দোয়া করে, চিন্তা করছেন আপনার আর দুনিয়া আখিরাত কবর কোনো জায়গায় কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তাই থাকবে না, আপনি সফল কাম হয়ে যাবেন। তো এই দামি আমলটি কি এবং কিভাবে করতে হয়? সম্মানিত দিনী ভাই বোন, এই দামি আমলটি আপনাকে করতে হবে ফজর নামাজের পরে। তার মানে আমলটি করতে হলে আপনাকে অবশ্যই নামাজি হতে হবে। ফজর নামাজ আদায় করার পরে এই আমলটি করতে হয়। আমলটি হলো সূরা হাশরের শেষ তিনটি আয়াত। কিভাবে পড়বেন একটু পরেই বলতেছি। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে আউযুবিল্লাহ সহ আউযুবিল্লাহ তিনবার পরে সূরা হাশরের শেষের তিনটি আয়াত পড়বে, তার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করেন, যারা তার জন্য মাগফিরাতে দোয়া করতে থাকে। আবার কেউ যদি মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করে, ফজর পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমলটি যদি আপনি ফজরের পরে করেন, তাহলে সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। যদি মাগরিবের পরে করেন, তাহলে আবার সকাল পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। তো কিভাবে পড়বেন চলুন এখন আপনাদেরকে জেনে জানিয়ে দেই। যারা পারেন না তাদেরও সহজ হবে, যেন আপনারা সহজেই শিখে নিতে পারেন।
তো সূরা হাশর এই নিয়মে পড়বেন, আমি পরে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের সহজ হয়। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল-মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমি যেইভাবে পড়লাম ঠিক এইভাবে পড়লে এই সকল সওয়াবের এবং এই সকল ফজিলত আপনি পেয়ে যাবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে জানাবেন কারা কারা আমলটি করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশাগুলো পূরণ করে নেয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে কত মানুষ যে আমলটা জানবে, করবে, আপনি বসে বসে সওয়াব পেয়ে যাবেন।